আসসালামু আলাইকুম দর্শক, আজকে হলো ১১ই ডিসেম্বর ২০২৪ বুধবার। তো আজ নতুন বাড়ি উদ্বোধন ও দোয়া মাহফিলে সকলকেই স্বাগতম। ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো স্মৃতি হিসেবে রেখে দেওয়া। আজ আমাদের ওঝারপাড়া ৩৬ নং ওয়ার্ডে অনেক মুরব্বী কেরাম আজ একত্রিত হবে। তো কে কখন চলে যায় তার কোনো ঠিক ঠিকানা নাই। আপনারা অনেকেই জানেন কিছুদিন আগে আমার প্রিয় কাজী আলামিন ভাই মারা গিয়েছেন, আরও অনেক মানুষ মারা গিয়েছেন। তো আল্লাহ তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। তো দর্শক, সকাল সকাল রান্না বান্নার কাজ চলতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অদম বান্দা।
আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অদম বান্দা।
তুমি রাহিম কারিম সত্তার, তুমি খালিক মালিক জব্বার।
তুমি রাহিম কারিম সত্তার, তুমি খালিক মালিক জব্বার।
সবই তোমার দয়া প্রভু, সবই তোমার দয়া প্রভু, সবই তোমার ক্ষমতা।
আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অদম বান্দা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অদম বান্দা।
আল্লাহ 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 আল্লাহ।
তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক, অপরূপে সাজিয়েছ তুমি চারিদিক।
তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক,
অপরূপে সাজিয়েছ তুমি চারিদিক। সৃজন করেছ তুমি সবই, সৃজন করেছ তুমি সবই,
সবই তোমার করুণা।
আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অদম বান্দা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অদম বান্দা।
আল্লাহ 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 আল্লাহ। এই কণ্ঠে দিলে সুর লাগে কত যে মধুর।
চাই পেতে চাই ও গো প্রভু তোমার প্রেমের নূর। এই কণ্ঠে দিলে সুর লাগে কত যে মধুর। চাই পেতে চাই ও গো প্রভু তোমার প্রেমের নূর। তোমার রঙে রঙিন হয়ে, তোমার রঙে রঙিন হয়ে
কাটাতে চাই সারা বেলা।
আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অদম বান্দা।
আপনারা সকলেই জানেন, চিনেন এবং দোয়া করে দেখবেন। ওই যে বাগান, বেহেশতের গ্রাম, বেহেশতের দৃশ্য দুনিয়াতেই, এই যে দৃশ্যটা, এটার থেকে আমরা বঞ্চিত হব।
অসুবিধা নেই। আসসালামু আলাইকুম।
এবং এই এরিয়ার ভিতরে আমি যতক্ষণ আছি বাড়িটা করবেন। আসলে এটা সৌভাগ্যের বিষয়, মসজিদের পাশে বাড়ি থাকাটা, বাড়ি করাটা। তো ওনার মনের ভিতরে অনেক ইচ্ছা ছিল, আগ্রহ ছিল মসজিদের পাশে উনি বাড়ি করবেন।
চাইবা মনে একটু চাইবা বসেন।
তো ওনার এবারে এখানে মানে শাখা প্রশাখা আছে, উনি চলে গেছেন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। রব্বুল আলামিন পবিত্র সময় জোহরের নামাজের পরে তোমার এক বান্দা ওমর আলী সাহেব আয় আল্লাহ তার নতুন বাড়িতে বসে আয় আল্লাহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গদেরকে নিয়ে রব্বুল আলামিন আয় আল্লাহ ইমানদার মুমিন মুসলমানদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার দরবারে দুইখানা হাত উত্তোলন করেছি। আয় আল্লাহ আলেম ওলামাদেরকে নিয়ে, কোরআন হাফিজদেরকে নিয়ে, মসজিদের ইমামদেরকে নিয়ে আয় আল্লাহ তোমার দরবারে দুইখানা হাত উত্তোলন করেছি। রব্বুল আলামিন আয় আল্লাহ পাশ থেকে মা বোনেরাও হয়তোবা হাত উঠিয়েছেন।
আল্লাহ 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 আল্লাহ।
তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক, অপরূপে সাজিয়েছ তুমি চারিদিক।
তুমি আসমানের মালিক।
গুনাহগারের সঙ্গে হাত পেতে রয়েছে। রব্বুল আলামিন আয় আল্লাহ ওই যে মা, ওই যে বাবা যাদেরকে কবরের মধ্যে এমন আছে আয় আল্লাহ হঠাৎ করে ঘুমের ভিতরে স্বপ্নে দেখেছেন মাকে, মাকে স্বপ্নে দেখে স্বপ্ন যুগে গেলে দিয়ে সেই তার ঘুম ভেঙে গেছে, জাগ্রত হয়ে গেছে। রব্বুল আলামিন কিন্তু জাগ্রত হয়ে আর মাকে দেখতে পায় না, কারণ তার মা তো দুনিয়াতে নাই, সে তো কবরে চলে গেছে। রব্বুল আলামিন আল্লাহ পুত্রে কাঁদে, যদি আজ মা থাকতো তাহলে কতই না ভালো হইতো। আয় আল্লাহ, অনেকের মনের ভিতরে আশা ছিল আমি আমার বাবার সেবা করব, কিন্তু সন্তান ঠিকই একদিন বড় হয়েছে, ভালো চাকরিও পেয়েছে, সেই মা তো আর নাই, আল্লাহ সেই বাবা তো আর নাই। সেই ছেলেটি বারবার মায়ের কথা মনে করে, বাবার কথা মনে করে করে কাঁদে। সুন্দর পরিবেশন করত, বুদ্ধি দিত, পরামর্শ দিত, কিন্তু কই বাবা তো নাই। রব্বুল আলামিন আল্লাহ, এরকম অনেকের মনের ভিতরে দুঃখ আছে, কিন্তু সেই দুঃখ নিয়ে রাত যায় দিন যায়, এইভাবে তার সময় পার হচ্ছে। আল্লাহ তুমি ওই সমস্ত মা এবং বাবাদের কবরগুলিকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ ওমর আলী সাহেব আল্লাহ তার বাবা মা, দাদা দাদি, নানা নানি, তার মাতৃবংশের পিতৃবংশের আল্লাহ যত মানুষ দুনিয়া অন্ধকার কবরে চলে গেছেন, আল্লাহ তুমি তাদের কবরে আযাব মাফ করে দিয়ে জান্নাত নসিব করে দাও। রব্বুল আলামিন আল্লাহ দুনিয়াতে সেই ব্যক্তি হলো বুদ্ধিমান, সেই ব্যক্তি হলো সবচাইতে ভাগ্যবান যে ব্যক্তি দুনিয়াতে পরকালের সামান তৈরি করে যায়। আল্লাহ যে ব্যক্তি দুনিয়াতে সদকায়ে জারিয়ার কাজ করে যায়, যে ব্যক্তি দুনিয়াতে ধর্মীয় প্রতিষ্ঠান রব্বুল আলামিন আল্লাহ ওমর আলী সাহেবের ভাই ব্রাদার আল্লাহ ভাতিজা ভাতিজি নাতি নাতিন যারা আছে, আল্লাহ তুমি সকলের উপর রহমত নাযিল করে দাও। কঠিন কঠিন রোগ ব্যাধি অসুখ বিসুখ থেকে তার ব্যবসা প্রতিষ্ঠানের উপর রহমত নাযিল করে দাও। আল্লাহ তুমি তার কামাই রুজির মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ তুমি তার ফ্যাক্টরিকে হেফাজত করিও, আল্লাহ তার ব্যবসা প্রতিষ্ঠানকে হেফাজত করিও। আয় আল্লাহ বাড়িতে বাস করতে পারে সেই তৌফিক দান করে দিও। রব্বুল আলামিন আয় আল্লাহ নিরাপদ অবস্থায় সুশৃঙ্খল অবস্থায় এই বাড়িতে যেন বসবাস করতে পারে সেই তৌফিক দিয়ে দিও। যা কিছু বলেছি আরো যা কিছু বলার প্রয়োজন ছিল সমস্ত কথাগুলো তুমি তোমার নিজ গুণে তোমার আলিশান রহমতি বরকতি কুদরতি দরবারে তোমার নবীর খাতিরে কবুল আর মঞ্জুর করিয়া নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বড় ভাই খবর নাই।
ক্লিয়ার ক্লিয়ার, গায়ে প্লেট লাগবে তিনটা। বল দাও একটা, ভিতরে একটা প্লেট লাগবে, প্লেট।
খান খান।
বল খালি করে দিছে একটা। এই ভিডিও ম্যান এদিকে
যাও যাও।
আচ্ছা
দাদা সালাদ।
ও সাগর ভাই, সাগর ভাই।
6 প্লেট খাইছি, আরো 2 প্লেট খাইতে চাইছিলাম, কিন্তু দেখি সবাই উঠে গেছে।
এরপরে খায় নাম গুলোকে
আবার আছে।
তুই কয় প্লেট খেয়েছিস কা?
আমি ভাই অনেক বই।
ও এক চোখ খাইছে, আবার এক চোখ বল লেগে ঘুরতাছে, ওই ওই খুঁজতাছে, জায়গা পাইতাছে না।
আসলে জায়গা পাইতেছি না।
আল্লাহ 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 আল্লাহ।
তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক,
তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক।
এমন খাওয়া খাইছে আর উঠতেই পারতাছে না।
তোমার